গুড মর্নিং ফ্রেন্ডস, আজকের ওয়েদারটা দেখো, কত বেলাতে ঘুম থেকে উঠে রান্না বসাবো, চা খাবো, কিন্তু দেখো বিচ্ছিরি লাগছে একদম বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। শীতকালে কার ভালো লাগে বলো বৃষ্টি? শীতকালে কোথায় একটু সুন্দর রোদ্দুর উঠবে, সেই রোদ্দুরে গিয়ে একটু বসবো চা নিয়ে, ভালো লাগে তো বলো। আর শীতকালে এরম বৃষ্টি হলে কোনো মানুষের ভালো লাগে? ধুর, ভালো লাগছে না, তাই গরম গরম চা বসিয়ে দিলাম। চা নয়, চা তো এমনিই খাই, তার এই ঠান্ডার দিনে চা না খেলে আমার হয় না বাবা। আমি চা হাতে চায়ের কাপ নিয়ে রেডি হয়ে গেলাম, আগে চা খাই তারপরে সব কিছু। তারপরে চাটা খেয়ে নিই। এবার সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার রান্না বসাবো। জল বসিয়েছি দুদিকে, কারণ একদিকে বাঁধাকপি সেদ্ধ করতে দিলাম, এই যে বাঁধাকপি সেদ্ধ করে দিয়ে দিলাম, আর একদিকে সোয়াবিন দেবো। আজকে নিরামিষ রান্না, শনিবার, তাই নিরামিষ রান্না। তাই একদিকে বাঁধাকপি সেদ্ধ আর একদিকে সোয়াবিনটা একটুখানি জলে সেদ্ধ করবো, সেই জন্যে বসিয়ে দিলাম। অনেকটাই দেরি করে যে রান্না বসিয়েছি, সকাল সকাল করিনি। যাই হোক, সোয়াবিনটা সেদ্ধ করে এদিকে সোয়াবিনও করা হয়ে গেল। আর তারপরে ছেলের জন্য একটুখানি ও খেয়ে আঁকতে যাবে, তাই ওর জন্য একটু ঝটপট টিফিন করে নিলাম। আমার ঠিক টিফিন খেতে ভালো লাগছিল না, তাই জন্য ওর জন্য একটু শুকনো, বলে শুকনো শুকনো ম্যাগি করে দিতে, তাই একটু সোয়াবিন দিয়ে, দেখো সবজি দিয়ে সোয়াবিন দিয়ে শুকনো শুকনো ম্যাগি, নিরামিষ কিন্তু আজকে ডিম দিইনি, সবজি আর সোয়াবিন দিয়ে শুকনো শুকনো ম্যাগি করে দিলাম। ও খেয়ে দিয়ে আঁকতে চলে গেল। আজকের আমি ওকে আঁকতে দিতে যাইনি, এই সারাদিনই রেস্ট, যেহেতু বৃষ্টি পড়ছে, বললো মা আমি হেঁটে হেঁটে চলে যাবো ছাতা নিয়ে, ব্যাগে ছাতা দিয়ে দিয়েছি। আমি সেজে গুজে ভিডিও করছিলাম, শর্ট এলবি করছিলাম, কেমন লাগছে বলো আমাকে? জানি আমার শরীরটা একটু খারাপ, চোখের তলাটা কালি পড়ে গেছে, শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে, তাও জিজ্ঞেস করছি কেমন লাগছে বলো। এই ভাত বসিয়ে দিলাম, তরকারি পাতি সব হয়ে গেছে, ভাত বসাতে ভুলে গেছিলাম, 12টা বাজতে যায়, ভাত বসিয়ে দিলাম। প্রথমে ভেবেছিলাম টিফিন খাবো না, তারপর দেখলাম না একটু খেয়ে নিই টিফিন, তাই এলভি করতে করতে একটু টিফিন খেয়ে নিলাম, বাঁধাকপির তরকারি আর রুটি। আর তারপরে একটুখানি এলভি করার পরে তারপরে একটুখানি চা না খেলে কিরম একটা হচ্ছে, তাই দুধ চা বসিয়ে দিলাম। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বারবার আমার চারবার তো চা খাওয়া হয়ে গেছে, তারপরে কাজ সারলাম। ঘরের বিছানা টিছানাগুলো গুছিয়ে নিয়েছি, গোছানো হয়েছে, কিন্তু এই ওঠানামা করতে গিয়ে সব এ হয়ে গেছে, ভাঁজ হয়ে গেছে। যাই হোক, সব বিছানা গোছানো, এদিকে ঘরদোর পরিষ্কার করা, আর ছেলের ব্যাগ গুছিয়ে রেখেছি, খেলতে যাবে আজকে। আর যা বাইরে বৃষ্টির ওয়েদার, জানি না খেলতে যাওয়া হবে কি না। এদিকে ভাত বসিয়েছি, ভাতটা মনে হচ্ছে হয়ে এসছে, একটুখানি বাকি আছে বলে রেখেছি। ভাতের ফ্যানটা চালিয়ে নিয়ে নিলে আমার রান্না হয়ে যাবে।
আমার ছেলেকে চান করতে যেতে বলছি, ওর বাইরেও খেলা ঘরেও খেলা। বৃষ্টির মধ্যে খুব একটা খেলতে যেতে পারেনি, আঁকতে গেছিলো, এঁকে টেকে এসে বাইরে খেলা ঘরে খেলা সবসময় খেলতে হবে ওকে।
আর ব্যাট নিয়ে পড়ে থাকে না, চল চান করতে।
চান করতে যেতে বলছি, কিছুতে যাচ্ছে না।
আবার ব্যাট নিয়ে চান করতে যাচ্ছিস কোথায়?
দেখো অনেক কষ্ট ওকে চান করতে পাঠানো হয়েছে।
ব্যাটটা ভাঙো। দেখেছি সেলোটেপ মেলোটেপ সব ব্যান্ডেজ করে দিয়েছে। আমার ফোনটা না বাট ভাঙে বাবা, ভয় লাগে। এই তুই চান করতে যা, আমার আর কিছু করার দরকার নেই। চল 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 চল, ভালো লাগছে না আমার তোর পিছনে এত কিছু করতে। বাবা বিছানার মধ্যেই নোংরা ব্যাগটাকে নিয়ে রাস্তার মধ্যে খেলছে। ফোনটা দিল, এই রেখে দিবা দরকার নেই, কিছু চান করতে।
আমার ছেলে চান করতে গেছে, প্রচণ্ড বদমাইশি করে চান করতে গেছে। এখনও আমি সেজে আছি, কারণ আমি ভিডিও তো করছিলাম, এখনও তোলা হয়নি। চান করতে যাবো, এগুলো তুলবো। ওরপর ও বাবা ওর চান করে চলে এলো। হায় তুই চান করিসনি তো? দেখো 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 চান করেনি, দেখো দেখো মুখে মাথায় একটুখানি জল দিয়ে দেখো প্যান্টটাও ভেজেনি, দেখো। ইস ও চান করেনি, কি শরীর গরম হয়ে যাবে, গরম জল দিয়েছি। আমি গরম জল দিয়েছি, চলো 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 চলো, আমি মাথায় গায়ে জল ঢেলে দেবো, আসো আসো। ওরা বৃষ্টি পড়ছে, ঠান্ডা লাগছে না লাগছে বলে চান করবে না। কি ছেলে বাবা গিয়ে বসে আছে, ওগুলো সব ঘাঁটলি আরো। চল চলো চান কর। মাথাটা মোচ, মাথায় একটু জল দিয়েছিস, মোচ ভালো করে মাথায় একটুখানি করবি, চলো আমি করিয়ে দেবো, আসো আসো। দেখো তোমরা দেখো, শুধু তোমরা দেখো ঠান্ডা লাগছে, গিয়ে এলো গায়ে থাকবে, তখন সকাল থেকে একটা গেঞ্জি পরে থাকে না, বাইরে বেরোলে গেঞ্জি পরে, এলো গায়ে থাকবে, কিন্তু চানের সময় ঠান্ডা লাগে, তখন বলবে আমার ঠান্ডা লাগছে না, যখন এলো গায়ে থাকবে গেঞ্জি পরতে বলি, বাইরে বেরোলে একমাত্র গেঞ্জি পরে। আর চান করতে গেছে, আমি গরম ঠান্ডা জল মিশিয়ে দিয়েছি, গায়ে তেল মাখিয়ে দিয়েছি, শুধু মাথায় এক ফোঁটা জল, হাতে মুখে জল দিয়ে আর চলে এসছে। ওর প্যান্ট ভেজনে কিছু, এই চেঞ্জ কর, প্যান্ট দিচ্ছি চেঞ্জ কর। আমার ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ওর খিদে পেয়েছে, চান করে চলে, চান যেরম চান ওরম চান করে চলে এসছে। বাঁধাকপি দিয়ে ভাত আর এই সোয়াবিন দিয়েছি, খাবে। আর এদিকে পাঁপড় ভাজা করতে বসেছি, এখন করি ভুলে গেছি করতে। এই যে পাঁপড় ভাজা করছি, ওদিকে খাচ্ছে আমার ছেলেকে একটু পাঁপড় ভাজা দেবো, তাড়াতাড়ি একটু পাঁপড় ভাজাটা করি, করে রাখিনি, ভুলেও গেছিলাম, আর তারপর ভেবেছিলাম গরম গরম একেবারে করে দেবো, ওই জন্য করে রাখা হয়নি। তবে একটা দেবো না দুটো দেবো পাঁপড় ভাজা? দুটো দেবো, ঠিক আছে, দুটো দিই। এ নাও পাঁপড় ভাজা, না দুটো দিলাম, ঠিক আছে। শুধু পাঁপড় ভাজা খাবে না, আমি এঁকে দিচ্ছি। সয়াবিনটা দিয়ে ভাত খেয়ে নাও, শুধু পাঁপড় ভাজা খাবে না। ভাত খাওয়া হয়ে গেছে, চান টান করে এসে আমার ছেলে আগেই খেয়ে নিয়েছে, আমার চান করে এসে ভাত খাওয়া হয়ে গেছে। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, কম্বলের মধ্যে ঢুকে শুয়ে আছি। ছেলেটা খেলতে যাবে বলে প্রচণ্ড বায়না করছে, এই বৃষ্টির মধ্যে বারণ করছি, শুনছে না, কিন্তু আমার কথা শুনবে না, ঠিক খেলতে যাবে। ওকে একটুখানি নিচের দরজাটা খুলে দিয়ে আসি, তারপরে আবার কথা বলবো। ও খেলতে যাক, নিচের দরজাটা একটু খুলে দিয়ে আসি, বন্ধ করে দিয়ে আসি আবার।
দেখো, এই ছুটে ছুটে যাস না, ছাতা নিল না, কিচ্ছু নিল না, বৃষ্টি পড়ছে, ছুটে ছুটে চলে। এই দেখো, এই দেখো, আমার ছেলে খেলতে বেরিয়ে যাচ্ছে, দেখেছো? দেখো বদমাইশি শুধু দেখো, টুপি মাথায় দিয়ে চললো।
আজকের বৃষ্টির জন্য ওদের প্র্যাকটিস বন্ধ। চলো ব্যাগটা নিয়ে একটু বাইরে রেখে দিই, কারণ এখানে ঘরের মধ্যে এত জিনিস রাখলে খুব অসুবিধা হয়। আর আমারও রেস্ট, সাইকেল চালাতে হলো না, আঁকতেও নিয়ে গেলাম না, এমনি খেলা প্র্যাকটিসেও নিয়ে যেতে হলো না, সাইকেল চালাতে হলো না। এবার চলো কম্বলের মধ্যে ঢুকবো, খুব ঠান্ডা লাগছে, খুব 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 খুব।
আমি ঠান্ডার মধ্যে কম্বলের মধ্যে ঢুকে যাই। আমার ছেলেটা দেখো না ঠান্ডার মধ্যে খেলতে চলে গেল। একজনের বাড়িতে গিয়ে খেলবে, দু তিনজন আছে বন্ধুরা মিলে খেলবে, তাই জন্য চলে গেল। আর আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা এত ঠান্ডা না, প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড প্রচণ্ড। আর আমার চটিটা পরে, নিজের চটি পরবে না, নিজের কিটো আছে, সব আছে, জুতো আছে, পরবে না। আমার ওই বড় চটি পরে ফকাস ফকাস করতে করতে ছুটতে ছুটতে চলে গেল। বললে শোনে না, প্রচণ্ড ঠান্ডা, ছাতাও নিল না, জ্যাকেটের টুপিটা মাথায় দিয়ে আর ছুটলো না, এমনি টুপি একটা পরে গেল। যাই হোক, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। আজ এই ভিডিওটা যেরকম পেরেছি করেছি, এই অবধি আমার ভিডিওটা, এরপরে আর পাচ্ছি না এগোতে। ঠিক আছে, তোমরা একটুখানি পাশে থেকো, সাপোর্ট করো, দেখো। ঠান্ডা। Tata, bye bye.